আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস। রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে লেখা আমার মায়ের একটি কবিতা আমি পাঠ করছি। মিষ্টি ছেলে, কেয়া মুখার্জি রায়। দইওয়ালা সেই মিষ্টি ছেলে ঘরে সারাদিন, যায় না স্কুলে, কাঠের ঘোড়ায় দোলে, ভাবনা অন্তহীন। জন্ম যে তার 25শে বৈশাখ, জোড়াসাঁকোয় বাড়ি, মস্ত বড় দালান উঠোন, চাকর বাকর গাড়ি। দেশ বিদেশে মন ছোটে তার বিচিত্র সব ঢঙে, ঘরে পূজায়, ঘরে প্রেমে, নানান রঙে রঙে। বৈভবময় জীবন যে তার, মন যে আত্মভোলা, বীরভূমের ওই রাঙামাটি তার প্রাণে লাগায় দোলা। গানে গানে ভরল ভুবন, কতই লেখালেখি, ভারতবাসীর মাথায় প্রথম নোবেল দিল রাখি। ঘরে বাইরে সবাই এখন তারই গায় গান, সে যে পরম মিষ্টি ছেলে, ভারতবাসীর প্রাণ। নমস্কার।